কথা কয় না। ছয়তলা বিল্ডিং ছিলেন না? ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং এর উপর তালাত গেছে, উপর তালাত যায় এখন দেড় লাখ টাকার খাট
ছয়তলা বিল্ডিং ছিল না? ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং এর উপর তালাত গেছে, উপর তালা দেড় লাখ টাকার খাট
আর বারো হাজার টাকার কম্বল।
আর বারো হাজার টাকার কম্বল।
রাত নয়টার সময় ওরে তামানে দিয়ে বলতেছে, আমার ঘর আমার বাসা, আমাক নামাইকে,
রাত নয়টার সময় ওরে দিয়ে বলতেছে, আমার আমার আমাক নামাইকে,
আমার বাড়ি আমার ঘর, আমাক নামাইকে।
আমার বাড়ি আমার নামাইকে।
এই কয়ে বারো হাজার টাকার কম্বল, কয় লাখ টাকার খাট, দেড় লাখ টাকার খাটে চোখে মুখে দিয়ে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে।
বারো হাজার টাকার কম্বল, কয় লাখ টাকার খাট, দেড় লাখ টাকার খাটে চোখে আমার ঘর আমার নামাইকে।
ওই কন তো ভালো আছে না পাগলা আছে?
ভালো আছে না পাগলা?
রাত তিনটার সময় একটা ভূমিকম্প,
রাত তিনটার সময় একটা ভূমিকম্প,
ওই কিন্তু নয়টার সময় পাগলা হয়ে কইছে আমাকে নামাই কি।
ওই কিন্তু নয়টার সময় পাগলা হয়ে কইছে আমার নামাই।
তিনটার সময় ভূমিকম্প, এই ভূমিকম্পর ভয়ে এত জোরে নামছে, ওই যে ঘুমের মধ্যে লুঙ্গি খুলে থসে, মানে ল্যাপের মধ্যে লুঙ্গি খুলে আসে, ওই ভূমিকম্পর কারণে ওই এত ফোর্সে নামছে যে লুঙ্গির কথাই খেয়াল নেই।
তিনটার সময় এই ভূমিকম্পর ভয়ে এত জোরে নামছে, ঘুমের মধ্যে লুঙ্গি মধ্যে লুঙ্গি, ওই ভূমিকম্পের কারণে এত নামছে যে লুঙ্গির কথাই খেয়াল নেই।
কি হয়ে নামছে?
কি হয়ে নামছে?
জোরে কান, কি হয়ে নামছে?
কি হয়ে নামছে?
এখন অন্য বিল্ডিং এর লোকেরাও তো নামছে, তাদের লুঙ্গি আছে।
এখন অন্য বিল্ডিং এর লোকেরাও তাদের লুঙ্গি আছে,
তোরা কয়, আমাদের লুঙ্গি আছে, আর নাই কেন?
লুঙ্গি আছে আর নাই কেন?
তো একজন সাহস করে যা বলতেছে, ভাই কে তো লুঙ্গি কোথায়?
একজন সাহস করে বলতেছে, ভাই
হায় হায়, লুঙ্গি তো ছয়তলায়।
লুঙ্গি তো ছয়তলা, ছয়তলার লুঙ্গি
তো ছয়তলার লুঙ্গি তুই ন্যাংটা হয় নাম লিখে
ন্যাংটা হয় নাম লিখে
টাকলা মুরাদও কিন্তু এইরকম মাতাল হয়েছিল।
টাকলা মুরাদও কিন্তু
জোরে কোন কথা ঠিক কিনা? ইসলাম তুলে দিব, রাষ্ট্র ধর্ম তুলে দিব, বিসমিল্লাহ তুলে দিব।
ইসলাম তুলে দিব, রাষ্ট্র ধর্ম তুলে দিব, বিসমিল্লাহ তুলে দিব।
আল্লাহ কয় পাগলা হসু, তোকে ন্যাংটা করে নামামো।
আল্লাহ কয় পাগলা
জোরে কোন কথা ঠিক কিনা? তুই তুলবো, তুই তুলবো, তোকে নামামো নামামো।
তুই তুলবো, তুই তুলবো, তো
আপনারা কোন তো কি করে নামাছে?
তো কি করে নামাজ?
সেদিন দেখলাম আর বউ পর্যন্ত ওর নামে কেস করছে।
সেদিন দেখলাম বউ পর্যন্ত
আয় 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 রে, ওর আর কিছু থাকলো না রে।
কিছু থাকতো না রে।
এই জন্য আল্লাহ বলেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এক যুবক লেখছে, হুজুর যুবকেরা বিয়ে করবার চায় কিন্তু বাবারা যে বিয়ে দেয় না।
যুবক যুবকেরা বিয়ে করবার চায় কিন্তু বাবারা যে বিয়ে দেয় না।
যুবকেরা বিয়ে করবার চায়, বাবা বিয়ে করাবার চায় না।
যুবকেরা বিয়ে করবার চায়, বাবা বিয়ে করাবার চায় না।
ওই যুবকের উচিত হলো একদিন ছলে বলে কৌশলে।
যুবকের উচিত ছলে বলে কৌশলে।
এক দাদা মসজিদে যায় বলতেছে, এখনকার যুবকেরা সব নষ্ট হয়ে গেছে, সব যুবক নষ্ট হচ্ছে।
এক দাদা মসজিদে যায়, সব নষ্ট হয়ে গেছে, সব যুবক নষ্ট হয়ে গেছে।
তো এক যুবক বলতেছে, দাদা আপনি যখন যুবক আসলেন তখন কেমন ছিলেন?
এক যুবক বলতেছে, দাদা আপনি যখন যুবক আসলেন তখন কেমন ছিলেন?
দাদা বলতেছে, আমি যা শয়তান আপনু ভাই।
দাদা বলতেছে, আমি শয়তান।
তার মানে বোঝা গেল দাদাও যুবক অবস্থাত কি আছিল, এখন বুড়া হচ্ছে আর যৌবনের কথা ভুলে গেছে।
দাদাও যুবক অবস্থা কি আছে, এখন বুড়া হচ্ছে যৌবনের কথা ভুলে গেছে।
এই শালা বাপেরাও তাই।
এই শালা বাপেরাও উনি বিয়ে করছে আঠারো
উনি বিয়ে করছে আঠারো বছর বয়সে, আর বেটার চব্বিশ বছর আক্কেল নেয়।
বছর আটকে না।
এর চাইতে বাংলা কোনো ফতুয়া আছে?
এর চাইতে বাংলা কোনো ডাইরেক্ট মেরে
ওকে ডাইরেক্ট মেরে দিছি। তারপর আমি বলতেছি,
তারপর আমি বলতেছি,
ভ্যানালার পকেটে আছে মাস্ক, পকেটে মাস্ক তো মাস্ক, যেই পুলিশ দেখছেন
ভ্যানালার পকেটে আছে মাস্ক, পকেটে মাস্ক মাস্ক, যে পুলিশ
সব লোক দেখে মাস্ক পকেটত আছে, যেই পুলিশের গাড়ি,
দেখে মাস্ক, যে পুলিশের গাড়ি
আপনারা বলেন তো এই মুখত মাস্ক দিলে করোনা যাবে?
মাস্ক দিলে করোনা যাবে,
একজনও মাস্ক পরবি না, কিন্তু পুলিশ দেখলে পরবি।
একজনও মাস্ক
ধরে কোন কথা ঠিক? হ্যাঁ, আমি তোকে অত্যন্ত ভালোবাসি।
অত্যন্ত ভালোবাসি।
এই দুনিয়াতে দুই ধরনের বাপ আছে, একটা হলো আসল বাপ, একটা হলো ভেজাল বাপ।
দুনিয়াতে দুই ধরনের বাপ, একটা হলো আসল বাপ, একটা হলো ভেজাল বাপ।
আপনারা বলেন তো ভেজাল বাপ কারা?
আপনারা বলেন তো ভেজাল বাপ কারা?
ভেজাল বাপ, এই ভেজাল বাপ হলো দরবেশ।
ভেজাল বাপ, এই ভেজাল বাপ হলো দরবেশ।
আচ্ছা, ইব্রাহিম নবী যখন সড়কের উপরে বসেছিল, এমন সময় তার বাবা যে রশি ধরে টানতেছিল, কি ধরে কন্ত, এটা কি ভালো বাপ না খারাপ বাপ?
ইব্রাহিম নবী যখন সড়কের উপরে বসেছিল, এমন সময় তার বাবা রশি ধরে টানতেছিল, কি ধরে? ভালো বাপ না খারাপ বাপ?
হ্যাঁ, ভেজাল বাপ।
হ্যাঁ, ভেজাল বাপ।
এখানে মাদ্রাসা আছে, এটা কি এই গ্রামে প্রাইমারি আছে নাকি?
এখানে মাদ্রাসা আছে, এটা কি এই গ্রামে প্রাইমারি আছে নাকি?
নাই। আচ্ছা, আমি দেখেছি একই গ্রামে মাদ্রাসাও আছে, প্রাইমারি আছে।
আমি দেখেছি একই গ্রামে মাদ্রাসাও আছে, প্রাইমারি আছে,
থাকে না ভাই? একই গ্রামে থাকে না? আপনারা দেখেন এরকম গ্রাম?
আপনারা দেখেন এরকম দেখবেন ওই সামান্য দূরে প্রাইমারি আর এখানে একটা মাদ্রাসা।
হয়তো দেখবেন ওই সামান্য দূরে একটা প্রাইমারি আর এখানে একটা মাদ্রাসা। আপনার ছেলের বয়স ছয় বছর, এখন আপনাকে, আপনি একজন বাবা হিসাবে আপনার সন্তানকে কি করবেন?
আপনার ছেলের বয়স ছয় বছর, এখন আপনি একজন বাবা হিসাবে আপনার সন্তানকে কি করবেন?
আপনার বিবেক নামক আদালতে কিন্তু বারবার জিজ্ঞাসা করা হচ্ছে
আপনার বিবেক নামক আদালতে কিন্তু বারবার জিজ্ঞাসা করা হচ্ছে,
যে তোমার ছয় বছরের মাসুম বাচ্চাকে তুমি কোথায় দিবা?
ছয় বছরের মাসুম বাচ্চাকে তুমি কোথায় দিবা?
এই কথাবার্তা কারা বলতেছেন একটু কথাটা শোনেন তো।
এই কথাবার্তা কারা বলতেছেন? কথা ছয় বছরের বাচ্চাকে আপনি কোথায় দিবেন?
ছয় বছরের বাচ্চাকে আপনি কোথায় দিবেন? আমার দিকে তাকান, কোথায় দিবেন?
আমার দিকে তাকান, কোথায় দিবেন?
না, দেওয়ার আগে দেওয়ার আগে আপনি দুটো জায়গা দেখেন, আমার ছেলের জীবন গড়বে যে শিক্ষা দিয়া, প্রাথমিক শিক্ষাতে আমার সন্তানের জীবন গড়ে উঠবে, আমি কোথায় দিব দুটো জায়গায় একটু আমি দেখি।
না, দেওয়ার আগে দেওয়ার আগে আপনি দুটো জায়গা দেখেন, জীবন গড়বে যে প্রাথমিক শিক্ষাতে আমার সন্তানের জীবন গড়ে উঠবে, আমি কোথায় দুটো জায়গায় একটু আমি দেখি।
তা আপনি মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মাদ্রাসা দেখতে এসে দেখেন যে ছয় বছরের একটা ছেলে পেশাব করবার গেল।
মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মাদ্রাসা দেখতে পাচ্ছেন ছয় বছরের একটা ছেলে পেশাব করবার গেল, কি করবার গেল?
কি করবার গেল? পেশাব করবার গেল। তা আপনি দেখতেছেন ওর পেশাব করা,
পেশাব করবার। আপনি দেখতেছেন ওর পেশাব করা,
কাশতেছে। কিছুক্ষণ পরে দেখলেন পানি খরচ করছে, তারপরে দেখতেছেন আবার অজু করতেছে।
পরে দেখলেন পানি, তারপরে দেখতেছেন আবার আপনি জিজ্ঞাসা করতেছেন, এই ঠান্ডার দিনে তুমি পানি ওই জায়গায় পানি লাগালে পরিষ্কার করলে, আবার অজু করলে?
আপনি জিজ্ঞাসা করতেছেন, বাবু এই ঠান্ডার দিনে তুমি পানি খরচ করলে, ওই জায়গায় পানি লাগালে, পরিষ্কার করলে, আবার অজু করলে কেন? তখন বলতেছে, আপনি জানেন না, আপনি জানেন না আমরা আল্লাহর কোরআন পড়ি, যেটা ধরবার গেলে নিজের শরীর আগে পবিত্র করা লাগে।
আপনি আপনি জানেন না আমরা আল্লাহর কোরআন যেটা ধরবার গেলে নিজের শরীর আগে পবিত্র করা লাগে।
সুবহানাল্লাহ কন না কেন? তাহলে ছয় বছরের একটা ছেলেকে আপনি কি দেখলেন?
ছয় বছরের একটা ছেলেকে আপনি কি দেখলেন পেশাব করে পানি লেখি করলো, পরে প্রাইমারি এখানকার ছয় বছরের বাচ্চার সাইজ কি?
পেশাব করে পানি লেখি করলো। আপনি পরের দিন প্রাইমারি দেখবার গেছেন যে এখানকার ছয় বছরের বাচ্চার সাইজ কি। দেখবার যা দেখেন যে একটা ছয় বছরের বাচ্চা পেশাব দিয়ে চল্লিশ লিখছে।
ছয় বছরের বাচ্চা পেশাব দিয়ে চল্লিশ লিখছে,
কি দিয়ে? পেশাব দিয়ে চল্লিশ লিখছে।
পেশাব দিয়ে চল্লিশ
খাড়া হয়ে পেশাব করতেছে, আগে লিখছে চার, পরে দিছে শূন্য।
পরে
কে রে, গতকাল মাদ্রাসাত কি দেখলাম, পেশাব করে পানি নিয়ে উজু করতেছে আর ই চল্লিশ লিখতেছে।
গতকাল মাদ্রাসাত কি দেখলাম, পেশাব করে আর ই চল্লিশ দেখতেছে।
তক যায় আপনি বলতেছেন কে বাবা এভাবে পেশাব দিয়ে চল্লিশ লিখলি কেন?
আপনি বলতেছেন বাবা এভাবে পেশাব দিয়ে চল্লিশ লিখলি, ও বলতেছে আমি একশো টাকা
ও বলতেছে আমি একশো টাকার ধান্দাতেছি। তা আপনি রাগ করে বলতেছেন এই সন্তান কেমনে পেশাব করা লাগে, তোর শিক্ষক তোকে শিখাইনি?
রাগ করে বলতেছে কেমনে পেশাব করা লাগে, তোর শিক্ষক তোকে শিখাইনি।
তখন বলতেছে কি দেখুন চাচা, পেশাবখানার যায় দেখে আমার সারি খাড়া হয়ে পেশাব করে, ওর সারি খাড়া হয়ে মারে, তো চল্লিশ লিখবি তো।
তখন বলতেছে কি দেখো সারি খাড়া হয়ে গেছে, আর সারি খাড়া হয়ে মারে, চল্লিশ দেখলি তো।
এই দুটা দৃশ্য দেখার পরে আপনি যদি ভালো বাপ হন, আপনি যদি ভেজাল না হয় আসল বাপ হন, আপনার সন্তানকে আপনি কোথায় দিবেন?
এই দুইটা দৃশ্য দেখার পরে আপনি যদি ভালো বাপ ভেজাল না হয় আসল বাপ হন, আপনার সন্তানকে আপনি কোথায় দিবেন?
কিছু না কি কইছে? আর এখন আবার বাবা বাবা বলে কাঁদতেছিস।
এখন আবার বাবা বাবা বলে কাঁদতেছে।
দুই নম্বর কারণ হলো কোন সন্তান যখন বাপকে বাবা বাবা বলে ডাক দেয়, ওই বাবার কলিজায় জান্নাতের একটা শান্তি চলে আসে।
দুই নম্বর কারণ হলো কোন সন্তান যখন বাপকে বাবা বাবা বলে ডাক দেয়,
সুবহানাল্লাহ কন না কেন? আপনারা যারা বাবা হননি তারা তো বুঝতেছেন না।
আপনারা যারা বাবা হননি তারা তো বুঝতে পারবেন।
আয় হায়, বাবা কয়ে যখন ডাক দেয় বাবা, তখন মনে হয় যা আছে।
বাবা ডাক দেয় বাবা, মনে হয় যা আছে।
আল্লাহ কয় বান্দারে, তুই তোর বাবাকে বাবা ডাকলে যেমন খুশি হয়, আমাকে আল্লাহ ডাকলে আমি আর চাইতে বেশি খুশি হয়ে বলি বান্দা তুই কি চাস, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ কয় বান্দা, সঙ্গে সঙ্গে আল্লাহ কয় বান্দা। সুবহানাল্লাহ কন। ডাকা লাগবে তো, ডাকার দরকার আছে না না?
ডাকা লাগবে, দরকার আছে না?
ডাকেন আপনারা, ডাকেন কিভাবে ডাকেন?
ডাকেন আপনারা, ডাকেন কিভাবে ডাকেন?
অন্তর থেকে না মুখে মুখে?
থেকে না মুখে মুখে?
বাবা বাবা কি সুন্দর ডাক, কিন্তু বিয়া করার পর থেকে আর ডাকে না।
বাবা বাবা কি সুন্দর ডাক, কিন্তু বিয়ে করার পর থেকে আর ডাকে না।
বাপ দেখে শ্বশুরের সামনে যা দিচ্ছে, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আব্বা, আম্মা কেমন আছে, তারপরে ই কেমন আছে, ও কেমন আছে।
বাপ দেখে শ্বশুরের সামনে আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আম্মা, কেমন আছে, কেমন আছে, পয়সা আমার সাথে কথা হয় না, আব্বা করতেছে।
বাপ কয় শালা শয়তান আমার সাথে কথা কয় না, আর শ্বশুর আব্বা আব্বা করতেছে। এরকম কিন্তু বেটা আছে না নাই? ধরে কোন আছে না? আসসালামু আলাইকুম আব্বা, শোনো আব্বা চা খায় আব্বা।
চা খাই আব্বা,
আমাকে এলাকার এক জামাই শ্বশুর আসার কথা শুনে হুন্ডালিয়া যাচ্ছে দই আর মিষ্টি কিনবার, যাতে ভুটভুটির সাথে বাজিছে।
দই আর তাতে ভুটভুটির সাথে বাজিছে।
এই পাগলা কিভাবে হুন্ডা চালা? ও শ্বশুর হচ্ছে ভাই, তোর বাপের জন্য তো মিষ্টি কিনতে তুই কোনোদিন বাজিস না।
কি ভাবে শ্বশুর হচ্ছে ভাই, বাপের জন্য তো মিষ্টি কিনতে তুই কোনোদিন বাজিস না।
এরকম সন্তান আছে না নাই? কথা কন।
নাই কথা
তো আগে তো ভালোই ছিল, এখন কেন নষ্ট হয়ে গেল?
কেন নষ্ট হয়ে গেল?
এমন একটা বউ হয়েছে যে বউটা বিয়ে করার পর থেকে ওর বাপ মাকে সহ্য করবার পারে।
এমন একটা বউ হয়েছে যে বউটা বিয়ে করার পর থেকে ওর বাপ মাকে সহ্য করবার পারে।
বিয়ার আগে ভালোই ছিল, কিন্তু বিয়ার পরে নষ্ট হয়ে গেছে।
বিয়ার আগে ভালো ছিল, বিয়ার পরে নষ্ট হয়ে গেছে।
সবসময় বউ খালি কান গরম করে দেয়, তোমার বাপ ভালো না, তোমার মা ভালো না।
সবসময় বউ কান গরম করে, তোমার বাপ ভালো মা ভালো না।
আমার ঘরও তো একটা আছে, তো আমার ঘরও তো আছে।
আমার ঘরও তো একটা আছে, আমার ঘর
হ্যাঁ, যখন আমার শ্বশুর আসবে সোমবারে, শনিবার থেকে আমার কান গরম করতেছে, পাতাশি মাছ খায়,
শনিবার থেকে আমার কান গরম করতেছে, পাতাশি মাছ খায়,
ইলিশ খায়, দেশি মুরগি খায়, খাসি খায়।
দেশি মুরগি খায়, খাসি।
আমি বললাম ঠিক আছে, সব কিনে দেবো।
আমি ঠিক আছে, সব কিনে দেবো।
সোমবার দিন সকাল থেকে পাক হচ্ছে, দুপুরে আমার শ্বশুর আসলো, টেবিলের উপর তেরো চোদ্দ আইটেম।
সোমবার দিন সকাল থেকে দুপুরে আমার টেবিলের উপর তেরো চোদ্দ আইটেম।
আমি দূর থেকে দেখতেছি আমার বউ খালি আমার শ্বশুর খাওয়াচ্ছে, খাবার চাচ্ছে না, জোর হাত করতেছে, আর দেশ না মা, আরে এক টুকরা খান আব্বা, আরে এক টুকরা খান।
খাবার চাচ্ছে না, এক টুকরা খান, এক টুকরা খান।
আমি দূর থেকে মনে করলাম আল্লাহ রে, মেয়ের আসলেই তার বাপকে এত ভালোবাসে, ওর কলজা ভরে গেল।
মেয়ের আসলেই তার বাপকে এত ভালোবাসে, ওর কলজা ভরে গেল।
কিন্তু কয়েকদিন পর দেখি আমার বাবার সামনে এক থালি বিস্কুট দিছে আমার বাপ।
কয়েকদিন পর দেখি আমার বাবার সামনে এক থালি বিস্কুট, আমার বাপ।
আমি দূর থেকে তাকাই দেখি আমার আব্বা বিস্কুট খায় আর এই লোক দাঁতের মধ্যে দেয়, কিছুক্ষণ খায় আর দাঁতের মধ্যে লোক দেয়।
আমি দূর থেকে তাকাই দেখি আমার আব্বা বিস্কুট খায় আর এই লোক।
আমি কইলাম বিস্কুট খায় দাঁতের মধ্যে লোক দেয় কেন?
আমি বললাম বিস্কুট খায়, দাঁতের মধ্যে লোক দেয় কেন?
আমি কাছে এসে সালাম দিয়ে বললাম আব্বা খবর কি?
আমি কাছে এসে সালাম দিয়ে বললাম,
আব্বা রাগ করে কয়, এ হুজুর তুই ভালো বিস্কুট চিনিস না, তুই না কি বিস্কুট কিনিস?
তুই ভালো বিস্কুট কিনিস না, তুই কি বিস্কুট কিনিস?
আমি যতবার আসি তোর বউ এক থালি করে বিস্কুট দেয়, কামড় দিলেই দাঁতের সাথে লেগা যায়।
আমি যতবার আসি তোর বউ এক থালি করে বিস্কুট দেয়, কামড় দিলেই দাঁতের সাথে লাগে।
আমি একটা বিস্কুট নিয়ে মুখে দিয়ে চাবায় দেখি এই বিস্কুট নষ্ট হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, বাসটা হয়ে গেছে।
আমি একটা বিস্কুট দিয়ে চাবায় দেখি এই বিস্কুট নষ্ট হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে,
মানে যখন ড্যাম হয়, খারাপ হয়, তখন আমার বউ আমার বাপক দেয়।
ড্যাম তখন আমার বউ আমার বাপক দেয়।
আমি চিন্তা করলাম আমার শ্বশুরের সামনে তেরো আইটেমের খাবার আর আমার বাপের সামনে ড্যাম বিস্কুট।
আমি চিন্তা করলাম আমার শ্বশুরের সামনে তেরো বাপের সামনে ড্যাম বিস্কুট,
এই মুহূর্তে ও আমিরুস সলেহা, আমার নেক আমল কি এই মুহূর্তে?
আমি আমার মেয়ে কামড় এই মুহূর্তে
আল্লাহ ইমানের পরেই বলছে ও আমিরুস সলেহা, নেক আমল নাই, খালি নামাজ পড়া, রোজা করা, হজ করা নেক আমল।
আল্লাহ ইমানের পরেই বলছে হজ করে কেমন।
তখন আল্লাহ বলতেছে এই মুহূর্তে তোর নেক আমল কি?
আল্লাহ বলছে এই মুহূর্তে তোর নেক আমল বিবেক নামক আদালতে আসামি হয়ে
তোর বিবেক নামক আদালতে জিজ্ঞেস কর, আসামি হয়ে। চোখ বন্ধ করে বললাম বিবেক, হ্যাঁ বিবেক।
বললাম, বিবেক, হ্যাঁ বিবেক, বিবেক বলতেছে তোর বাপ বসে আছে,
বিবেক বলতেছে তোর বাপ বসে আছে, এটি হবি না, ঘরত যা, কারণ বাপের সামনে সব আমল করা যায়।
সব আমল করা যায়,
আমার বিবেক বলতেছে এখানে চলবি না, ঘরত যা।
চলবি না, ঘরত যা।
আমি ঘরত যা চুপ করে বসে থাকলাম।
চুপ করে বসে
আর কিছুক্ষণ পরে এরকম করতেছি, মানে বউকে একটু শোনানোর জন্য।
বউকে একটু শুনে না, বউ যে আমার ঘরের দরজা আসলো মুচকে বউ ঘরের মধ্যে ঢুকতি ছিটকি দিল,
বউ যে আমার ঘরের দরজা আসলো, মুচকে হাসি দিলাম। বউ ঘরের মধ্যে ঢুকতি ছিটকি দিলাম, ছিটকি দিয়েই আমার বউয়ের টুটি এরকম ধরলাম।
ছিটকি দিয়ে আমার বউয়ের টুটি আমার বাবা চেয়ার থেকে এই বুঝলাই বউকে ঘরের তোলে ছিটকি দিলি কেন?
আমার বাবা চেয়ার থেকে চিল্লায় বলতেছে, এই বুঝলাই কেন বউকে ঘরের তোলে ছিটকি দিলি কেন? আমি কইলাম ও আমিলুস সলেহা, একটু নেক আমল করব বাবা, অতাওয়া সবিল হাক অতাওয়া সবিল সবর।
আমি বললাম আমি নেক আমল করবো
আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আমি টুটি ধার দিয়ে কইলাম তোর বাবার সামনে তেরো আইটেম আর আমার বাপের সামনে ড্যাম বিস্কুট।
তোর বাবার সামনে আর আমার বাপের সামনে ড্যাম বিস্কুট।
তুই জানিস যে আমার বাপ মা মরে গেলে আমি কিয়ামত পর্যন্ত কানলেও বাপ মা পাওয়া যাবে না, আর তুই মরবি সকালে বিয়া, বিকালে বিয়া কর্ম।
আমার বাপ মা মরে গেলে আমি কিয়ামত পর্যন্ত কানলেও বাপ মা পাওয়া যাবে না, আর তুই মরবি বিকালে বিয়ে করবো, সকালে মর বিকালে বউ
তুই জানিস তুই সকালে মর, বিকালে বউ পাবো। কারণ বউ মরলে বউয়ের অভাব নাই, কিন্তু বাপ মা মরলে বাপ মাকে আর পাওয়া যাবে না। তুই কি জানিস আমার বাপ আমাকে কত কষ্ট করে মানুষ করছে, আর তুই সেই বাপের সামনে ড্যাম বিস্কুট দিলি, তো তালাক দিব না হয় তুই মরবো, যে কোনো একটা।
আর পাওয়া যাবে না। তুই কি জানিস আমার বাপ আমাকে কত কষ্ট করে মানুষ করছে, তুই সেই বাপের সামনে ড্যাম বিস্কুট দিলি, তো তালাক দিব যে কোনো বউ ভয় করে কান্দে, দুই কান আপনার বাবা আমার
বউ ভয়ের তোরে কান ধরে কয়, স্বামী গো, একে দুই কান ধরে বলতেছি, এখন থেকে আপনার বাবা তো আমার বাবা তাই। আর চোখের পানি থেকে ঘরের দরজা খুলে দিলাম।
চোখের পানি থেকে ঘরের দরজা আমার আব্বা পরে কয়েক বছর জীবিত ছিল।
আমার আব্বা এর পরে কয়েক বছর জীবিত ছিল। আব্বা একটা কথাই আমাকে মাঝে মধ্যে বলতো, বাবা ওই দরজা বন্ধ করে কুই তুই যে কি নেক আমল করছিস বাজান, যে নেক আমল করার কারণে তোর বউ আমার বৌমা হয়ে গেছে।
আব্বা একটা কথাই আমাকে মাঝে মধ্যে ওই দরজা বন্ধ করে কি নেক আমল, যে নেক আমল করার কারণে
জোরে খান সুবহানাল্লাহ। হ্যাঁ, ও আমিলু সলেহা মানে খালি নামাজও তো বড় হয়ে থাকা না, মাঝে মধ্যে খেয়াল করা আমার বউ যাকে বিয়ে করে আনছি তার বাপ মাকে ভালোবাসে, আমার বাপ মাকে কেমন দেখে, এটা দেখাও একটা আমল।
মাঝে মধ্যে আমার বউ যাকে
ধরে কণ্ঠে।
আমল।